হ্যাঁ,
আমার ডাক করে তালাশ করে কথা কইছে, খালা কি করতে চাও, ভালো আছো না কি আছাও, আমাকে খোঁজ নিছে। তার তার নাগাল ভালো তো এখানে কেউ হয়নি। হে মরে যাও, আমরা একটু আট পা বানিয়েছি আমাদের, সে থাকলে তো একটু উপকার আমরা পাতাম, অবশ্যই পাতাম। এনে নাই আমিও যাবে, এনে হ্যাঁ হইতে একটাই হয়েছি আমরা, আর কি কম। আমি অসুখ হইতে বাবা আমি কিছু করবে না।
এই যে সেই লোকটাকে যারা মারলো তার হত্যার বিচার চান কিনা আপনারা একটু বলেন তো।
অবশ্যই চাই, বিচার চাব না।
অবশ্যই বিচার চাই, বিচার চাব না কেন, বিচার তো চাই। আর কি করবো আমার মাথা।
ঠিক আছে, আপনারা বলা
গনি খুব ভালো মানুষ ছিল, সে আমার ভাইস্তে হইতো। তার জন্য আমরা খুব আসলে হ্যাঁ আমাদের কাছে কিনে যাইতো, ডাইকে আনতো, বসাইতো কাছে, কিছু খাবার থাকলে কইতো খাবার দাও। হ্যাঁ, তা সে খুব ভালো মানুষ ছিল, বাড়ি আসলে আমাদের ডাইকে আনতো। তা সে মারা গেছে, আমরা খুব কষ্ট পাইছি, সবাই আমরা কষ্ট পাইছি যে কিসের জন্যে যে আমাদের পাশের একজন হারায় চলে গেছে। আমি চিন্তা করি যে সে আমার আপন আত্মীয়, কিন্তু আত্মীয় এর শ্বশুর বাড়ির কাছে আমার বাপের বাড়ি আত্মীয়। তা সে যাওয়ার পরে এখন আমাকে খুব কষ্ট লাগে যে আমরাও যা হলাম, মেয়েটাও তাই হইল, কি অবস্থা, দুটো পোলাপান নিয়ে কি করবি কি খাবি, খুব কষ্ট আমাদের লাগছে। এখন মনে করেন যে আমরা গনির মারার বিচার চাই এবং তার এই যাতে এর পরিবার পোলাপান দুটো নিয়ে সরকারের কাছে দাঁড়াইতে পারে, এইটাই আমরা চাই। আর আমরা তার মারার জন্য বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
ঠিক আছে,
ভালো বলছো, এটাই আমার আশা প্রত্যাশা। তো আর একটা কথা, জেলা প্রশাসকের কাছে আমার একটা দাবি, যেন আমার আমার স্বামী শহীদ আব্দুল গনি শেখ, তার গনি চত্বর একটা ইয়ে সাইন ইয়ে লাগাই দিছিল, পোস্টার লাগাই দিছিল, ওটা যিনি গনি চত্বর হয়ে সারা জীবন থাকে, যেন সে রাজবাড়ির মানুষ, সারা দেশের মানুষ দেখে যেন এই রাজবাড়ির খানখানাপুর এলাকায় শহীদ গনি গনি নামে কেউ মারা গেছে এই এই আন্দোলনে, এই স্বৈরাচারী সরকারের জন্য। ওই গনি চত্বরটা আমার জেলা স্যারের কাছে, এক জেলা প্রশাসক স্যারের কাছে একটাই দাবি আমার এখন, যে আমার যিনি আমার স্বামীর নামে যিনি গনি চত্বরটা করে দেয় উনি, আর ওনার কবরটা যিনি, আমার স্বামীর কবরটা যিনি পাকা করে দেয়, আর আমার যে বাড়ি,
দাঁড়ান দাঁড়ান, গণেশ চত্বরটা গোয়ালন্দ মোড়ের
আমি তোমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, ছেলে মেয়ের আমার লেখাপড়া, আমার একটা পুনর্বাসন, আমার একটা সংসারের খরচ, এটা আমার সরকারের কাছে দাবি। আর আমার রাজবাড়ী জেলা জেলা প্রশাসকের কাছে, জেলা স্যারের কাছে আমার একটাই দাবি যে গনি চত্বর একটা পোস্টার ব্যানার ছিল আমার গোয়ালন্দ মোড়, খানখানা গোয়ালন্দ মোড় ছিল, একটা ব্যানার ছিল গনি চত্বর, ওই চত্বরটা যেন স্থায়ীভাবে আমার জেলা প্রশাসক স্যার যেন ওইটা যিনি স্থায়ীভাবে করে দেয়, আর আমার স্বামীর কবরটা যিনি করে দেয়, যাতে আমি আজীবন আমার ছেলে মেয়ে যতদিন বাঁচবে, আমি যতদিন বাঁচবে, আমি যিনি কবরটা যা আমি চিহ্নে চিহ্ন চিহ্ন থাকে যে আমার এই স্বামী, আমার ছেলে মেয়ে আমার শহীদ, আমার আমার ছেলে মেয়ে বলতে পারে আমার শহীদ বাবার ছেলে মেয়ে।
গোয়ালন্দ মোড়। করা হয়।
এই কবরটা যিনি উনি পাকা করে দেয়, আর গনি চত্বরটা গোয়ালন্দ মোড় এটা যিনি স্থায়ীভাবে করে দেয়। আর আমার যে বাড়িটা, আমার যে এই সড়কটা যেন শহীদ আব্দুল গনি শেখ নামে যিনি একটা সড়ক হয়, এতে আমি মুগ্ধ আমার স্বামীর জন্য। আমি চাই আমার স্বামী নিয়ে আমি গর্বের সাথে বাঁচি। আমি একজন মুক্তিযোদ্ধার ওয়াইফ, আমার ছেলে মেয়ে যেন মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে, এটাই যেন আমাদেরকে সবাইকে সম্মান দেয়। আর আমার সবাই কম বেশি হেল্প করছে সবাই, আবার উপজেলার স্যারও আমার খুব হেল্প করছে। আমার ঈদ আসছে, আমার ঈদ উপহার পাঠাইছে আমার ছেলে মেয়ের জন্য, দুই ঈদে খবর নেয়। ওই স্যারটাও অনেক আমার সহানুভূতি দেখাচ্ছে, অনেক ভালো। সবার কাছে আমি কৃতজ্ঞ, জেলা প্রশাসক স্যারের কাছেও কৃতজ্ঞ। আমার আশেপাশে যারা আছে সবাই, আসলাম কাকা, অন্য অন্য দল মোটামুটি সবাই কম বেশি করছে, কিন্তু সবাইকে আমার ধন্যবাদ। আমার জন্য আমার পাশে যেন সবাই থাকে, আমার ছেলেমেয়ের পাশে, এরা থাকলে আমি ভয় পাই না। আর সবচেয়ে বড় কথা, আমি মুক্তিযোদ্ধার ওয়াইফ, আমি তার।